উহু, অতটুকুন বললে হবে কেনে? তুমি ইবারকার মাধ্যমিকে প্রথম হইছ, তোমাকে বলতে হবে আরও কিছু। টিভি আওলারা বললেক, তুমি ক্ষেত মজুরের মাইয়া, তুমি কি করে কামিন খাইটা মাধ্যমিকে প্রথম হলে সেটা তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতের অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একবারই হামলি পড়ল আমাদের মাটির কুড়া ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কনবিহান বেলায় টিনের আগুর খুলে হাঁকে ডাকে ঘুম ভাঙায় খবরটা যখন প্রথম শোনালেক, তখন মাকে জড়াই শুয়েছিলাম আমি। কুড়াঘরের ঘুটঘুটা অন্ধকারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভালেছিলেম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললেক, ইটা স্বপন লয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসাইছিলাম আমরা দু মা বিটি। আজ বাপ বাঁচি থাকলে মানুষটাকে দেখাইতে পারতাম, আমি দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে ভেজাল সন্ধ্যাবাতিটা জ্বালে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুড়াঘরটাকে আলো করেছে সেটা দেখাইতে পারতাম। আপনারা বলছেন বটে, কথাটা শুনতে কিন্তু খুব ভালো, তোমাদের মতন মাইয়ারা যদি উঠে আসে তাহলে আমাদের গোটা দেশটাই উঠে আসে। কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির শিবু কুইরির বিটি সাজলি, যখন থেকে হুঁশ হাইছে তখন থেকে শুনে আসছি বিটি লা মাটি। ঠাকুমা বলতেক, পরের ঘরে হিসাল ঠিলবেক তার আবার লিখা পড়া। গাঁয়ের বাবুরা বলতেক, তুই কুইরি পাড়ার বিটি ছেলা, তোর কামিন খাটা ছাড়া গতি কি? বাপ বলতেক, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি। শুন, যে যা বলছে বলুক, এসব কথা এক কানে সীমালে আর এক কানে বার করে দিবি। তখন বাবি পাড়ার কুচিল দেগড়ার ঘরে কামিন খাটতজ্ঞ মা। ক্ষয়রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসত। জ্বর আলে মা চুপচাপ এগনাতে তালাই পাতে শুয়ে থাকত।
মনে আছে, সে ছিল এক জাডকালের সকাল। রোদ উঠেছিল ঝলমলানি, ঝিঙাফুলা রোদ। আমি সে রোদে পিঠ দিয়ে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেঘড়া গিন্নি লোক পাঠাইছিল বার কতক। মায়ের জ্বর, সে তারা শুনতেই চায় নাই চায়। আমাদের দিদি বুড়ি তখন বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থাকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানা ফটক ঘেরা উঠান, অত বড় দালান, অত বড় বারান্দা, সব ঝাঁট পাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দেগড়া গিন্নি নাই ছাড়লেক, এক গাদা ইঠা কুঠা জুঠা বাসন আমার সামনে আনে ধরে দিলেক। বললুম, তোমাকে জুটা বাসন আমি ধুতে নাই লারব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আর একবার বল দেখনি, যত বড়টুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুইয়ে এত কাল গুজারে গেল, আর তুই বললি জুঠা বাসন ধুতে লারবি? বললুম, হ, তোমাদের জুঠা বাসন আমি ধুতে লারব, তোমরা লোক দেখে লাওগা, আমি চললাম। কথাটা বলে গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেড়াই চলে আইছিলাম। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে আলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাকারে নাই। আঘান মাসে সন্ধ্যাবেলায় এগনাতে আগুন জ্বালে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মা আর দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকে মাথায় হাত বুলায় গমগমা গমায় বলেছিল, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইছে, তাতে হয়েছেটা কি? এই কথাটা মনে রাখবি, তুই কিন্তুক কামিন হওয়ার লাগে জন্মাস নয়। যত বড় লাট সাহেবই হোক কেনে কারু কাছে মাথা লোয়ায় নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুনের লগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, নাহলে আমাদের পাড়া আবাদে মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি। কবেকার সেই ক্লাস সেভেনের কথা ভাবতে যাইয়ে কাগজওয়ালারা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি।
তালপাতার রথ দিয়ে ঘেরা গবুরালতায় এগনাতে লোকে এখন লোকাকার। তার মাঝে বাঁশি বাজাই জিপ গাড়িতে চাপে আগু পুছি পুলিশ লিয়ে মন্ত্রী আলেক ছুটে। কোথায় সাঁচলি কুইরি বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির গুড়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালেক, পিঠ চাপড়াই বললেক, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমাকে দেখতে আলো। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই আমাদের সরকার। নাও দশ হাজার চেকটা এখন নাও। শোনো, আমরা তোমাকে আরও টাকা তুলে দিব, ফুল দিব, সম্বর্ধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসুন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। না না, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠলুম, না না, ই টাকা আমার নাই লাগবে। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, ওরা দেদা টাকা তুলে দিবেন, তাও আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেক। গাঁয়ের সেই দেঘড়াগিনীর বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় টেলে সে আসে বললেক, কেনে কি হয়েছে রে সাজলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর লাগে আমরা কি করতে পারি, বল তোর কি লাগবে সেটা খুলে বল। বললুম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাজলি আছে, আরো সুবিউকুরির বিটি আছে গাঁ গ্রামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবেক, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁধে বুলবেক, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। নমস্কার। সুকোমলের মতো পারবো না, আমি আমার মতো করে আঞ্চলিক ভাষার কবিতা তেজ বলার চেষ্টা করলাম। একটু ভারী কবিতা, তবে পশ্চিমবঙ্গের খবর যা দেখি কাগজে লাস্ট কুড়ি বছর প্লাস আমেরিকাতে বসে পশ্চিমবঙ্গের খবর যা দেখি, তাতে মনে হয় কবিতাটা হয়তো এখনও প্রাসঙ্গিক দু হাজার পঁচিশ সালে অগাস্টে। যাই হোক, আমি একটু জোরে কথা বলি, তার কারণ হচ্ছে আমাদের বাগনানের বাড়ির পাশ দিয়ে, মানে গাদিয়াড়া যাওয়ার একমাত্র রাস্তা আমাদের বাড়ির পাশ দিয়ে যেত। মানে একটু বাড়ি থেকে একটু ঝুঁকে হাত বাড়ালে বাসে চাপড় মারতে পারবো, এইরকম ভয়ে ভয়ে থাকতাম। বা বাড়িতে লোক এলে তারা প্রথম প্রথম ভাবতো মানে বাস যদি একটু এদিক ওদিক হয় পুরো একদম বাড়ির দেয়ালে মেরে দেবে। তো আমাদের অভ্যেস হয়ে গিয়েছিল, যারা আত্মীয় স্বজন আসতো তারা অসুবিধা হতো। আর ট্রেনের লাইনও খুব বাড়ির কাছে ছিল।
ফলে হয়েছে কি, আমি একটু কানে কম শুনি, আর যারা কানে কম শোনে তারা একটু জোরে কথা বলে, তো সেটা স্বাভাবিক আর কি। মানে এখানে এসে দু হাজার পাঁচ বা ছয় আমাকে ছ মাস ছাড়া ছাড়া আমার কানের পরীক্ষা করা উচিত, কারণ আমি বর্ডার লাইন।